কনসাস লেভেলে কাজ করবে। আমার সাবকনশিয়াস লেভেলে যখন পরিবর্তন হবে, তখন সেই পরিবর্তনটা কিছুদিন পর বা কিছু বছর পর আমার কনসাস মাইন্ডকে কিন্তু নক করবে, এবং কনসাস মাইন্ডকে যখন নক করবে তখন আমি ওই ধরনের ভালো সিদ্ধান্তগুলো নিতে সক্ষম হব। আর যখন আমি ভালো সিদ্ধান্ত নিতে সক্ষম হব তখন আমার কর্মগুলো নির্ভুল হবে, আর নির্ভুল কর্ম হওয়া মানেই ভালো রেজাল্ট।
এই জন্যই কি বলা হয় যে হ্যাঁ, মানে ভাগ্য পরিবর্তন ঘটে পাথরের মাধ্যমে?
ভাগ্য পরিবর্তন ঘটে এটা বিষয়টা তেমন নয়, ভাগ্য পরিবর্তনে সহায়ক ভূমিকা পালন করে থাকে। কারণ জ্যোতিষশাস্ত্রে কর্মকে কিন্তু তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে দৃঢ়, অদৃঢ়, দৃঢ় দৃঢ়, অর্থাৎ ফিক্সড, নন ফিক্সড, মিক্সড, এই তিন ধরনের কর্মকে ভাগ করা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। কিন্তু দেখেন, আমি আমার কর্মের দ্বারা ভাগ্যের অনেক কিছু পরিবর্তন করতে পারবো, কিন্তু আপনি যে ঘরে জন্মগ্রহণ করেছেন, ধরে নিলাম আপনার বাবা একজন ডাক্তার, সেটা তো আপনার ভাগ্য, সেটা কিন্তু আপনার কর্ম নয়। আপনার বাবা একজন ইঞ্জিনিয়ার, সেটা কিন্তু আপনার ভাগ্য, সেটা কিন্তু আপনার কর্ম নয়। কাজেই ভাগ্য এবং কর্মের যে সেতু বন্ধন, সেটাই হচ্ছে একজন মানুষের জীবনে কিন্তু সাকসেস এনে দেয়।